ওয়াজ হবে আওয়ামী লীগের পক্ষে নেতাগিরি দেখাবা ধানমন্ডিতে দেখাও নেতাগিরি দেখাবা মনিরামপুরের রাজপথে এসে দেখাও নেতাগিরি দেখাবা এখন রাজপথে নেমে দেখাও সেটা না দেখায় সাইয়ের দোকানে বুড়ি টান বারবার বলবা খেলা হবে তো কালকে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাইটা ভেঙে সরকার করে দিয়েছে সমান করে দিয়েছে সমতল করে দিয়েছে ওগো আমার ভাইরা যারা সংসদে এতদিন শেখ হাসিনার পক্ষে কথা বলতো যারা বঙ্গবন্ধু ইতিহাস শুনাতো এমনকি বঙ্গবন্ধু বীর কাদের সিদ্দিকী ওরপে বাগা সিদ্দিকী যে পরে সেই একমাত্র নাকি প্রতিবাদ করেছিল গতকালকে যখন ধান মন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো তখন ওখানে বাঘা সিদ্দিকি কে পাওয়া গেল না কুত্তা সিদ্দিকিও আসলো না ওখানে কোন আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগ ওবাইদুল কাদের থেকে শুরু করে এই জিগর গাছা চৌগাছা মনিরামপুর যশোর নেতা আছে না নাই কোন নেতা ওখানে কি গেছে যাই নাই কেন যাই নাই কারণ যতদিন শেখ হাসিনা দিয়েছে যতদিন শেখ থেকে পেয়েছে খেয়েছে ততদিন তার পক্ষে গেয়েছে যখন বুঝেছে আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন এই লোকেরা এখন আর বলে খাওয়া হবে না ঠিক না ভাই প্রমাণ পাইছেন একটা একটা করে বাড়ি ভাঙচুর করা হলো বঙ্গবন্ধুর মূর্তি নামিয়ে ফেলা হলো ভাস্কর্যগুলো ভাঙ্গা হল বড় বড় আমলিগের লিডার এতদিন আমাদের বলতো হুজুর রাজনীতি করা যাবে না হুজুর কথা বলবেন সাবধানে মাহফিল বন্ধ করেছে এত বড় পাওয়ার একটা বাবার মূর্তি রক্ষা করতে পারো নাই কেন তার মানে তুমি বেঈমান স্বার্থপর তোমার মতো নেও খারাপ লীগ করার অধিকার রাখে না বাজ হবে পক্ষে ঠিক না ঠিক এত বড় বড় নেতা সংসদে গল্প শোনাই আমরা যদি রাজপথে নামি বানের পাড়ির মতো ভেসে যাবে আজকে আমার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাইকা ভেঙে সারখার করে দিয়েছে কত স্মৃতি বিজড়িত এই বাড়িটা ভাঙার পরে আওয়ামী লীগের কোনো নেতা যেহেতু কথা বলে নাই সুতরাং চায়ের দোকানে বসে টানতে যদি কথা বলে ঘাট ধরে বাড়ি পাঠাই দেবেন নেতাগিরি দেখাবা ধানমন্ডিতে দেখাও নেতাগিরি দেখাবা মনিরামপুরের রাজপথে এসে দেখাও নেতাগিরি দেখাবা এখন রাজপথে নেমে দেখাও সেটা না দেখায় সায়ের দোকানে বুড়ি টানবার খেলা হবে চলবে খেলা চলবে দাড়িতে শুননা টুপিতে শুননা ও শুন্না আসি পাথরে রাখাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছে বেঠিক বললাম না ঠিক বললাম ঠিক বললে একটু ঠিক বলবেন বেঠিক বললে সরাসরি প্রতিবাদ করবেন মনে থাকবে ইনশাল্লাহ জবান কি খরচ করা যাবে এই জবান দিয়েছেন কে চিল্লাই বলেন জবান দেয়া কার আমার যুবকেরা ডানে দাঁড়ানো বামে দাঁড়ানো ওই পাশে দাঁড়ানো আল্লাহ রাসুল সাল্লু আলাই সাল্লাম মজলিসে যদি কথা বলতেন যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন বিশ্বনবী যদি দেখতেন বসার জায়গা নাই নিজের গায়ের চাদরটা ছেলে দিতেন যুবকদের জন্য নিজের গায়ের দিতেন এবং বসে যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো বিশ্ব আপনার চাদরে বসবো এটা তো হইতে পারে না আল্লাহ রাসুলের চাদরে না বসলেও তারা মজলিসের সম্মানে বসে যেতেন আমার যুবকদের তরুণদেরকে বলবো আল্লাহ রাসুল সাল্লাহ আল্লাম আপনাদেরকে মহাবত করেছেন আপনারা রাসুলের ভালোবাসা সুতরাং যুবকেরা এখানে বসে বাকি জায়গাটুকু পূরণ করে দিয়ে প্রমাণ করে দিবেন আজকের যুবকেরা ইসলামের পক্ষে ঠিক না বেঠিক যুবকেরা যুবকদের দিয়ে ইসলাম খায়েম হবে এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন ষোলোটা বছর জামাত ইসলাম করেছে হেফাজত ইসলাম করেছে চরমনা ইসলাম করেছে বিএনপি ইসলাম করেছে তাবলিগ ইসলাম করেছে কোন ইসলামে কাজ হয় নাই যখন ছাত্র ইসলাম নেমেছে তখন একেবারে সৈরাচার শেষ ঠিক না বেঠে সুতরাং যুবকদের দাম আছে না নাই যুবকদের দাম আছে না নাই এই জন্য আমার যুবকেরা ও দূরে দাঁড়ানো খলিজার টুকরারা ইসলামের জন্য আল্লাহ রবাহ আলমিন বলেছেন বলছেন যখন তোমাদের সামনে কোরআন বলা হবে কোরআন থেকে পড়া হবে তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবহান আল্লাহ আল্লাহর রহমত কি আমরা চাই কারা কারা চান হাত উঁচু করেন দাঁড়ানো ভাইরা কি চান না যদি চান আল্লাহর রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে বসার জন্য বলে নাই কিন্তু আদব হলো কোরআন কথা হাদিসের কথা রাসুলের কথা যখন হবে সেখানে বসে শোনা আমার ভাইরা এই মাহফিলটা তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে ওগো আমার ভাই জানেরা আমি প্রায়ই বলে থাকি যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুণা আছে না নাই নামাজ পড়ি নাই রোজা করি নাই জীবনে এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি মা জননী জেনে যেত তাইলে ভাত রান্না করে খাওয়াতো না বলতো এমন সন্তান তো পেটে ধরি নাই তোমার মতো কুলাঙ্গার সন্তান রে আমি আর ভাত রান্না করে খাওয়াতে চাই না এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি আব্বা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত এমন অনেক গনায় আছে যেই গনার খবর যদি স্ত্রী জানতো স্ত্রী আপনার সাথে সংসার করত না আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত তোমার মতো এমন একজন বিশান খাতক যাকে আমি ফ্রেস্টার মত মনে করি সেই মানুষটার আমলনামায় এত গোনা এমন খারাপ কাজ তুমি করতে পারো স্ত্রীও সংসার করত না এমন অনেক গোনা আছে যদি সন্তান জেনে যেত রে তাইলে সন্তান বাবা বলে ডাকতো না আমাদের গোনার খবর জানেন কি জানেন কে রাতের অন্ধকারে গোনা করলাম দিনের আলোতে গোনা করলাম আমরা ফাঁকা প্রান্তরে গোনা করালাম অথবা কোন জঙ্গলে গোনা করলাম। পৃথিবীর কোন মানুষ যেখানে দেখে নাই সেখানেও কি আল্লাহর চোখ ফাঁকি দিয়া গেছে না আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় নাই পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ রব আলমিন আমাদের সকল কৃত কর্ম দেখেন ওই দিন যখন বৌমানিক কিতাব কাফা বিনা শিকালিয়া মা আলাইকা হাসি বাপ পড়ো তোমার কিতাব

এই সময় আপনি যাচ্ছিলেন দাঁড়িয়ে ওই কুত্তার বাচ্চাটা ওই গর্ত থেকে তুলে দিয়েছেন আল্লাহর কে আল্লাহ রব্বুল আলমিনের তারা সেই ভালো কাজটাও আমল নামাই লিখে রেখে দেবেন বলেন সুবাহ আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে দুই পাশে গাছ পাতা বাহার অথবা অন্যান্য গাছ যদি থাকে লাঠি দিয়ে টপ বাড়ি দেয় আর পাতাগুলো সিঁড়ে সিঁড়ে পড়ে যায় আছে না নাই ঘটে না ঘটে না যাওয়ার সময় কষা গাছে একটা অমনি ঘা ঢাব ভেঙে দিলেন যাচ্ছিলেন কলা গাছের কলার পাতা ঝুলে আছে টান একটা দিয়ে দিলেন আছে না নাই কলা গাছের পাতা ঝুলে আছে টান দেয় ও আপনার ঘাড়ে পরে রয়েছে টান একটা দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দিয়ে বুঝাতে চেয়েছেন যদি কেউ একটা কলা গাছ দাঁড়িয়ে আছে আপনার কোনো কোনো অপরাধ করে নাই কষ্টও দেয় নাই এমনি পাতা পাতাটা ধরে টান দিয়েছেন ওর বগল থেকে ছিঁড়ে চলে গেছে এই যে বগল ছিঁড়া কলার পাতা এটাও আমল নামায় লেখা থাকবে এর হিসাব পরকালে আল্লাহর কাছে বিচারের কাঠ দেওয়া লাগবে মনে করেন যে না থামাইয়া আমাল মিস কলা জরুরতিন খইরা ইয়া রামাই ই ই আমাল মিছ কালা ذره شر ই রা ذره ذره সরিষার কোণা 70 খন্ড করলে যতটুকো হয় তার থেকে ছোট হলো ذره বুঝা গেছে একটা সরিষা কত টুকু এইটারে যদি 70 খন্ড করেন তাহলে কত টুকু হয় সেইটার যে কণাটা এর থেকেও ছোট হলো চাররা এই জাররা পরিমাণ ভালো কাজ অথবা খারাপ কাজ কুত্তারে পানি পান করাইছেন এর জন্য আল্লাহ আলমিন আপনাকে পুরস্কৃত করবেন আবার কুত্তার বাচ্চা হয়েছে কোনো কারণ ছাড়াই পাটকাঠি যে গাদার তলে কাটি কোনো কারণ ছাড়াই কুত্তা দিয়ে যে দিয়ে গুতা আসছেন পাটকা দিয়ে এরকম আছে না নাই এই যে গুতালেন এটাও আল্লাহর আমল নামা আল্লাহর বলেন আমি আপনাকে দেখাই দিবেন আপনি মনে করেন না যে আপনি মেলা ভালো কাজ করেছেন এই আপনি জান্নাতের টিকিট দুইটা একসাথে কাটা হয়ে গেছে বোর একটা আপনার একটা এরাম এত সহজ জান্নাত এত সহজ মনিরামপুর যদি একটা জমি কিনতে হয় এক শতক পাঁচ শতক জমি কিনতে গেলে এখন ন্যূনতম পঞ্চাশ লাখ টাকার দরকার ঠিক না বে ঠিক মনিরামপুর শহরে পঞ্চাশ লাখ টাকায় পাঁচ শতক জমি পাওয়া যাবে পুরোপারে পারে তারপরেও যদি পাওয়া যায় যেতে পারে পাঁচ শতক জমি পঞ্চাশ লাখ টাকা আর আল্লাহ যে জান্নাত দিবেন এই দুনিয়ার ছোট জান্নাতটাও কয় গুণ গুণ সবাই বলেন কয় গুণ তো দশ গুণ জান্নাত নিবেন টানেন আর মনে করেন আল্লাহ জান্নাত দিয়ে দেবেন এত সোজা পেড়ি ঠেলে তে উজু খুলিবুলি খুঁনি তো উজু খুঁজিনি হসপিটাল পাও ভেজেনি গুড়ালেও ভেজিনি হাতাও ভিজেনি কানেও ভিজিনি উজুর ফরস কয়টা এটাও জানেন না ঠিক মতো ইমাম সাহেব সুরা ফাতে পড়লো না সুরা কি পড়লো তাও জানেন না খালি ওই টপাটপ মারেন আর চলে আসেন এরকম আসে না নাই আল্লাহর ফরেজগার কত যে আছে আল্লাহ জানাজার দোয়া প্রতিনিয়ত অথচ জানাজা পড়ি অথচ আমরা জানাজার দোয়া পারি না হা আমি জানাজার দোয়া ধরলাম একশো জনের নব্বই জন জানাজার দোয়া না আমার কাছে প্রমাণ আছে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি কেউ বলেন হুজুর আপনি এটা বললেন এটা ঠিক না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি প্রমাণ দিতে পারবো আপনাদের কালেমায় তাই বা ধরেছি কয় লাই লা হাই লাহে ডাকা ইন্নি কুন্তুমিনাজ জোর লাভ কি কালেমাটাও তো ঠিকমতো জানি না আমরা